প্রধানমন্ত্রী জবাব চাই। প্রধানমন্ত্রী জবাব চাই। রাস্তায় কেন? প্রধানমন্ত্রী জবাব চাই। লড়াই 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 চাই। লড়াই করে বাঁচতে চাই। হবে এ লড়াই ভাত কাপড়ের, এ লড়াইয়ে জিততে হবে। এ লড়াই উৎসব বোনাসের, এ লড়াইয়ে জিততে হবে। পূর্ণাঙ্গ উৎসব ভাতা দিতে হবে, দিয়ে দাও। খণ্ডিত উৎসব ভাতা মানি না, মানব না। মানি না, মানব না। খণ্ডিত উৎসব ভাতা মানি না, মানব না। 25 ভাগ উৎসব ভাতা মানি না, মানব না। মানি না, মানব না। 25 ভাগ উৎসব ভাতা, 25 ভাগ উৎসব ভাতা মানি না, মানব না। 100 ভাগ উৎসব।
এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি পাচ্ছে, এই সংক্রান্ত একটি প্রতিবেদন দৈনিক শিক্ষাবার্তা.com প্রকাশ করে। পত্রিকা শিরোনামে বলা হচ্ছে, বেতন ভাতা এবং প্রধানমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর নিকট এমপিভুক্ত শিক্ষকদের খোলা চিঠি। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। এই চিঠিটি দেয়া হয় 12/4/2024 খ্রিস্টাব্দ তারিখে এবং বলা হচ্ছে বরাবর মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় শিক্ষামন্ত্রী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। বিষয় ছিল এমপিভুক্ত মাধ্যমিক শিক্ষকদের অমানবিক জীবনযাত্রার দিকে তাকাবেন না শুধু স্বপ্নই দেখাবেন। তারপর বলা হচ্ছে, স্যার বিনীত নিবেদন এই যে বাংলাদেশ এমপিভুক্ত মাধ্যমিক শিক্ষকেরা গত 15 বছর ধরে আন্দোলন করে আসতেছি। আমাদের সাথে সরকারের অনেক মিটিং হয়েছে, সরকার আমাদের কোনো কথাই শুনতেছেন না, বরং নির্বাচনের আগে বড় বড় আশা দেখিয়েছেন মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয়, কিন্তু তার সেই কথা এখন মনে নাই। ডিজিটাল বাংলাদেশ এবং স্মার্ট বাংলাদেশ নির্মাণে স্মার্ট শিক্ষক দরকার, আর একজন এমপিভুক্ত মাধ্যমিক শিক্ষক যদি মাত্র 12,500 টাকা বেতন পেয়ে থাকেন তাহলে কিভাবে সে স্মার্ট শিক্ষক হবেন? অনেক আশা দেখিয়েছেন আওয়ামী লীগ এর সরকার, কিন্তু এখন বাস্তবায়নের পালা, অন্যথায় কঠিন থেকে কঠিন আন্দোলন করতে বাধ্য হব আমরা। মাধ্যমিক স্তরে একজন শিক্ষকের বেতন যদি আমরা তুলনা করি তাহলে এখানে বলা হচ্ছে বেতন 12,500 টাকা, তা থেকে কর্তন 10% বেতন আসে 11,250 টাকা, প্রণোদনা 625 টাকা, চিকিৎসা ভাতা 500 টাকা এবং বাড়ি ভাড়া 1000 টাকা। সর্বমোট যদি আমরা এখানে যোগ করি তাহলে আসে 13,375 টাকা। দৈনিক মজুরি 445 টাকা 83 পয়সা। আমার এই হিসেবে কোনো ধরনের ভুল আছে কি? নিশ্চয়ই নেই। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে বর্তমান সময়ে দুইজনের সংসারের খরচ যদি আমরা হিসেব করি সেখানে দেখতে পাচ্ছি বাসা ভাড়া 6,000 টাকা, মুদির বাজার 3,000 টাকা, কাঁচা বাজার 1,500 টাকা, মাছ মাংস 1,500 টাকা, গ্যাস 1,600 টাকা, বিদ্যুৎ 1,000 টাকা, বাড়িতে একবার যাওয়া 1,500 টাকা, ঔষধ 1,000 টাকা এবং নিত্য খরচটা যদি আমরা যোগ করি তাহলে দেখা যাচ্ছে 17,100 টাকা। বাবা মায়ের ভরণ পোষণ খরচ, পোশাক ক্রয়, নিজের হাত খরচ, মোবাইল খরচ এবং একটা সন্তানকে এই পৃথিবীতে আনার স্বপ্ন, এসব কিছু হিসাবের ভিতরে নাই। অতএব আমরা সরকারের কাছে বেশি কিছু চাই না, 100% উৎসব বোনাস, 40 থেকে 50% বাড়ি ভাড়া চেয়েছি সরকারের কাছ থেকে এবং বলেছি স্কুলের যত আয় সরকারি ফান্ডে জমা নিয়ে পর্যায়ক্রমে সরকারিকরণ করতে। ইতোমধ্যে সরকারকে আমরা হিসেবও দিয়েছি। শিক্ষামন্ত্রী বারবার আশা দেখিয়েছেন আমাদের, কিন্তু নির্বাচনের পরে আমাদের শিক্ষক সমাজ এর কথা তিনি মনেই রাখেন না। শিক্ষক সমাজ এর কাছেও তিনি কথা বরখেলাপকারী হিসাবে পরিচিত হয়েছেন। তাই অনতিবিলম্বে আমাদের দাবিগুলো আগামী বাজেটের আগে মেনে নিয়ে শিক্ষার মান পরিবর্তনে কাজ করুন। এই খোলা চিঠিটি লিখেছেন সুমন কুমার দাস, সহকারী শিক্ষক, ভৌত বিজ্ঞান, বরিশাল জেলা, বরিশাল। উল্লিখিত আলোচনা থেকে আমরা এইটুকু বলতে পারি যে বর্তমান এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা খুবই সামান্য, যেটা সরকারি শিক্ষকদের তুলনায় অনেক বৈষম্য বলা যেতে পারে। আর এই কারণেই এমপিভুক্ত স্মার্ট বাংলাদেশ এবং স্মার্ট শিক্ষক গঠন করতে গেলে স্মার্ট বেতন ভাতা কার্যকর করা খুব জরুরি হয়ে পড়েছে। আর এই কারণেই প্রধানমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী যদি চান তাহলে এমপিভুক্ত শিক্ষকদের শিক্ষা যেমন জাতীয়করণ করা সম্ভব হবে, ঠিক তেমনি তাদের যে বিভিন্ন সমস্যা আছে সেই সমস্যাগুলো লাঘব করা সম্ভব হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।